একটা সুন্নতের কত বড় দাম, একটা বিদিন পর্যন্ত একটা সুন্নতের সম্মান দেয়। সুবহানাল্লাহ। হিন্দু মানুষ, আমার নাম করার অধিকার আছে, ঠিক না বিঠিক? আমাকে জনাব কেমন আছে? যদি আমার টুপি মাথায় না থাকতো, যদি এইরকম আন্ডারিং করি ফোর হান্ড্রেড টোয়েন্টি করে গেতাম, বলতো আফসার কোথায় থেকে আসলি, ঠিক না ঠিক? সেই জন্য বলছি বাপ, আমি অনুরোধ করছি, যতক্ষণ পর্যন্ত আখিরি দোয়া হবে না ততক্ষণ পর্যন্ত আমরা আজকের জলসার থেকে কেউ যাব কেউ যাব। এই কথাটা বলছিলাম। উনিশশো তিরানব্বই সালে আমার আব্বা আমাকে একটা হারকিউলিস সাইকেল কিনে দিয়েছিল কলেজ জীবনে। তখনকার যুগে বিয়ে সাইকেলে বেশি বিয়ে দান। মোর বন্দিতে বিয়ে দিছ, সাইকেলে এক নম্বর দাম। এলা শোনে গুয়াহাটি খাটলে করে লেবারই কয় কন্ট্রাক্টর, ঘটক দেখায় কন্ট্রাক্টর, কয় তোমার হিরো দিবে পালসার দেয়, কন্ট্রাক্টারই করে। তারপরে খবর শোনা যায় লেবারই চারশো টাকা হাজিরিয়ে দেয়, গাড়ি ছাড়া বিয়েও হয় না। তোর ঠিক না বি ঠিক? কলেজ ছুটি হলে আমার বন্ধুগণ একসাথে দোলাবাড়ি দিয়ে গেছি, সাইকেল মারি, আইল দিয়ে গেছি, মাটিলা দিয়ে গেছি। কন্ত বাবা বর্তমান মাটিলা দিয়ে সাইকেল মারা যায়, জমিনের মাটিলা আছে, চাষা আছে, এলা মানে আইল বড় বড় আইল আছে, কাটতে কাটতে এই এতক্ষণ আমার কি আছে বা তোমার কি গোসাই দিবি নাই, এই এই এতটুকু এমন একটা আইল দিয়ে কুত্তেও যাবার পায় না, কুত্তে জেলও চিন্তা করে পরং নাহি, ঠিক না বি ঠিক? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমার সাথে সময় কন। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত ওয়াল সাবিদিনা ওয়াল সাবিরাত ওয়াল খাশিনা ওয়াল খাশিয়াত। সাদাকাল্লাহুল আযীম। قال النبي صلى الله تعالى عليه وسلم من سلك طريقا يلتمس في علما سهل الله له طريقا إلى الجنة أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم المرأة إذا صلت خمسها وسمت شعرها وأحسنت فرجها وأعطت بلاها فقد كل من أبواب الجنات الشآب أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل يا يا لي سيدنا আহারে দরদি নবী, কোথায় রইলেন পড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই মহফিলে বসিয়া। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার, আমি তোমাদেরকে সালাম দিয়েছি বাপ। সালাম দেওয়াটা হলো সুন্নত। যেরকম সালাম দেওয়া কি? আর একটু জোরে বলি, সালাম দেওয়া হলো সুন্নত, সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। কেন বললাম? আবারে বর্তমান যুগটা বড় ভয়ানক যুগ বাবা। এই বাপ, পুঁথিটা বাস স্টেশনে দেখবেন লেখা আছে শৌচা ঘর, মানে পেশাব পায়খানা ঘর। বাবা গুয়াহাটি যাবেন, ঝালুক বাড়ির আবার ব্রিজের নিচে আছে, কুচবিহার যাবেন মিনিস্টানে আছে, বাবা ধুপড়িতে বাস স্ট্যান্ডে আছে, গৌরীপুরত আছে, বাবা তুফানগঞ্জ বাস স্ট্যান্ডে আছে। পেশাব করলে পাঁচ টাকা, পায়খানা করলে দশ টাকা। দরকার ঠিক না ঠিক? কিন্তু ওখানে যে বাবু বসে থাকে, নেতর বাবু, ওই দশ টাকা পাঁচ টাকার জন্য বসে থাকে। তুমি যদি যাও ও জায়গার পেশাবখানাগুলো ডিজিটাল মার্কা, যেরকম ঠিক না বিঠি, এক নাভি পর্যন্ত বানানো আছে। ওখানে নেতর বাবু জানে এটা দাঁড়া পাটি না বসে পাটি, ঠিক না ঠিক? বর্তমান যুগের ছেলেরা যেভাবে স্টাইলে যায়, দাঁড়ার সাথে বনে যায়, ঠিক না ঠিক? এখন তো স্টাইল করতে হবে। যে প্যান্ট পিনছে বাবু রে, দাঁত কিড় মিড়িয়ে প্যান্ট টানে, ঠিক না ঠিক? হুজুর আপনি পেশাব করেন? হ্যাঁ। না তো জানে হুজুর দাঁড়া যাবে না, বাথরুমে ঢুকবে, আগে দরজা দিয়ে পেশাব বাথরুমে করতে হবে, পায়খানা ভিতরে পানির কলব আছে, বসাও জায়গা আছে। তোর মনে হচ্ছে খারাপ অনুতাপ, আমি এই প্যান্ট পেরে যাব যাতে মানুষ শোনে না আমি হিন্দু না মুসলমান, আমার যাতে সবাই মনে করে ডিজিটাল, যেরকম ঠিক না?
আমারে ওই পেশাব করি যদি কলকবজা বন্ধ করিয়ে রাস্তা হাটে বাপ দেখবেন রজনীগন্ধা স্যান নিচে তেনে চলে চলে গেল। কন্ত বাবা ওই ছেলেটা পাক না না পাক? জোরে কম, আরো জোরে। আজারে যে পিছনে আসি জানটা কাড়ি নিবে, কখন বা তোর সার্টিফিকেটটা নিবে। বাবা তুই কি বলতে পারবি আমি মাকড়ির তাগি শনিবারের তাগি আমি আসবো গোসাই দিবি, এই কোনো গ্যারান্টি তোমার হাতে আছে নাকি? যেরকম আছে বাবা, তুই না পাকে কেন যাস তুই? তোর তো গ্যারান্টি নাই, কখন তোর বাইকের পিকআপ আশি উঠে, কোনোবার নব্বই উঠে, কোনোবার ষাট উঠে, কোন সময় ট্রাকের তলা ঠাস করি তোর মাথাটা ফাটি যায়, যতক্ষণ ঠিক না ঠিক। বাবা না পাকে থাকিস না বাপ, কলেজ পড়াও যাই যাচ্ছে। আমি আফসার মাওলানা কলেজ পড়ছিলাম, কলেজে যাও বাধা নাই, ডিগ্রিতে যাও বাধা নাই, এমই পড়ো বাধা নাই, হাই সেকেন্ডারি পড়ো বাধা নাই। পৃথিবীতে সব ডিগ্রি দরকার আছে, ডাক্তারের দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, এসপির দরকার আছে, পুলিশের দরকার আছে, উকিলের দরকার আছে, ম্যাজিস্ট্রেটের দরকার আছে, মাস্টারের দরকার আছে, মৌলানার দরকার আছে, মুফতির দরকার আছে, মৌলবীর দরকার আছে, কারির দরকার আছে, হাফেজের দরকার আছে, মুন্সির দরকার আছে, আছে না নাই? আজ যদি আমার বেমার হয় কার কাছে যাব? ডাক্তারের কাছে। যেরকম ঠিক না ঠিক। আমার বাড়ির সামনে আমি ওই দিন জুম্মার নামাজ পড়িয়ে আমার সমাজ থেকেই কতগুলো মেট্রিক পাস ছেলে দশ দিনে নেশাবে যাবে। তা শুক্রবারে নামাজ পড়িয়ে আমি সবাইগুলো বললাম, বাবা তোমার জুম্মেদার ভাই আছে, বড় জুম্মেদার, বড় আগের আমি এনাদের সাথে যাও, কিছু শিক্ষকের পাবেন, ঠিক না ঠিক। জুম্মা নামাজ পড়াইলাম, তো কিছু দশ পনেরো মিনিট বয়ান করলাম। ওটি যে একজন অফিসার আছেন আমি জানি নাই, বড় অফিসার, সে হলো ভোটার ডিভিশনের হেড কমান্ডি কমান্ডার। উনি নামাজ পড়ছে, সুবহানাল্লাহ। কোন সাধারণ একটা লুঙ্গি পিন্দি, একটা পাঞ্জাবি গাদ দিয়ে আমি বাড়ি যেতেছি, আমার বাড়ির থেকে কাটা তারে লাগা, তো লোকটা আমার পিছনে পিছনে যায়। আমি বলি, ও ভাই এটা কাটা তার তো, তোকে ধরবে তো। সুবহানাল্লাহ কোন। লোকটাকে হুজুর মুখ চেনেন নাই? না। হুজুর তোমার ক্যাম্পের আমি সাহেব। আল্লাহ সাহেব। আয় আফসার ভাইলে, তোমার এলাকা আসবে এক মাস হয়ে যায়, এলাকার মানুষ তাহাজ্জুদ করে মসজিদে পড়েন না।
আমি গভীর রাইতে আসি রে, মসজিদের দরজা খুলি তাহাজ্জুদ পড়িয়া যাই। আমি কই ভাই তোর বাড়ি কোথায়? আমার বাড়ি হলো গোয়া, কলকাতা, হাওড়া জেলায়। ভাই আমি বড় অফিসার হতে পারি, তাহাজ্জুদ নামাজ না পড়লে আমি আর ঠিক থাকতে পারি না। আচ্ছা ভাই রে, ওই মসজিদের একটা মুন্সি খুতবা পড়ায়, তিন জুম্মা পড়লাম, খুতবাতে ভুল করে, তাহলে বাবা ওনার জানা কতটুকু আছে? জোরে সুবহানাল্লাহ। আমি বললাম ভাই আবুল কালাম, কারণটা কি? কয় ভাই আমি অফিসার হতে পারি, আমি বড় অফিসার হতে পারি, কিন্তু যেদিন কবরে চলে যাব ভাই, মনকির নকির তো আমাকে অফিসার বলি চিনবে না। চিনবে? যেরকম চিনবে। আমি কবরকে ভয় করি। আফসার ভাই, আমার বিবি হচ্ছে কোরআনের হাফেজা। আমার বিবি বারোটা বাজে আমার ফোন লাগাবে, তাহাজ্জুদ পড়িয়ে নাও। শোনা না কোন কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী কোনোদিন কয় তাহাজ্জুদ পড়া উইয়ে নাই, উত্তর ঠিক না ঠিক। এই জন্য বাপ, সালাম দেওয়া হলো সুন্নত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। কন্ত বাবা, বর্তমান যুগ জামানার মধ্যে এই বিবিরা স্ত্রীরা কোনোদিন স্বামীকে সালাম দেয় দেয়? কালে ভাই যদি স্বামী চিল্লে দিয়ে যদি সালাম দেয়, বুঝ একটা কোন চিল্লে কুড়ি দিয়েছে মোক বারে বারে সালাম দেয়, মোক শর্মতে মরি যান। যেরকম ঠিক না ঠিক? বু দেখছিস মোর এমনি তো রাগ, চিল্লে জ্বর এক মাস রাগ মোক ঠেঙা দিয়ে ডাঙাইতে জানি, যখন সালাম দেয় তখন ওই কথাটা মনে পড়ে। যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা, আম্মারা, তোমার স্বামী যখন বাড়িতে যাবে, মা তোমার স্বামীটাকে সালাম দিবা, একটা সুন্নত জিন্দা হবে। রসুল বলছে মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি, যে একটা সুন্নতকে যে আমল করে, যে উম্মতটাকে ভালোবাসে, আমার সুন্নতটাকে ভালোবাসে, আমি নবী সেই উম্মতটাকে ভালোবাসি। যেরকম সুবহানাল্লাহ। আমরা নবীকে ভালোবাসি কিনা? নবীকে অন্তর দিয়ে প্রেম দিয়ে ভালোবাসি কিনা? কে কে ভালোবাসে হাত তুলি দেখাই। হ্যাঁ, তকবির লাগাই নাই তকবির। আমি আর একবার সালাম যাব যাতে একটা শূন্য জিন্দা হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে গোসাই দেবী হাফিজি মাদ্রাসার দ্বিতীয় বাৎসরিক ধর্মীয় সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম।
আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে না ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বয়সস্থ যারা আব্বাজন এসেছেন আমি তাকেও সালাম দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করব। লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। সবে নবীজির নবীজিনি, সবে নবীজির নবীজিনি, তিনি হলো কাউসারওয়ালা পরলা ইলাহা, জয় লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পরলা ইলাহা, পরলা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ, পরলা ইলাহা, জয় লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ, পরলা ইলাহা, পরলা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পরলা ইলাহা, পরলা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন তো বাবা জান্নাতের মালিককে আর একটু আরো জোরে, জাহান্নামের মালিককে। আমরা আজকে গোসাইডিবি মাদ্রাসায় যে জলসা আছেন আজকের মহফিলে এত মানুষ আল্লাহ রাখছেন, আমরা জান্নাত যেতে চাই না জাহান্নাম যেতে চাই? জান্নাত কাই খাই যাবেন হাত তুলি দেখাই, তকবির লাগাই নাই থাকবে বাবা।
পনেরো ফেব্রুয়ারিতে অল আসাম অ্যাসোসিয়েশন থেকে অর্ডার আছে এইচএসএলসি এক্সামিনেশন পরীক্ষা শুরু পনেরো ফেব্রুয়ারি, সেই জন্য বারোটার আগে মাইক বন্ধ করতে বলে। বাবা আমার স্কুল থেকে পঁয়ষট্টি জন ছ পরীক্ষা দিয়ে হয়েছে, এইবার পরীক্ষা দিবে। গত শনিবারে বিদায় মিটিং হয়েছে, সমস্ত বাচ্চা কান্নাকাটি করে বাড়ির দিকে চলে গেছে, আপনাদের ক্লাস দরকার নাই। সমস্ত বাচ্চার গার্জিয়ান সব বাচ্চারা বলে হুজুর দোয়া করেন যাতে মোর ছয়টা লেটার থেকে, চারটে লেটার থেকে, তিনটে লেটার থেকে স্থান পাং, অল আসাম ফার্স্ট ক্লাস পাং। মনে মনে ক এত লেটার স্যার, মামা তো চাকরি দিয়ে পাওয়ার নয়। এখন ঠিক না আমি ঠিক? বাড়ি যা কইছে বিবি রে তুইও ব কলম মুইও ব কলম, আফসার হুজুর দোয়া করছে বাবু বলে লেটার পাবে ছটা। আল্লাহ রহম গরিব মানুষ, ইনকামও কম, মেকারি করি খান, এক কেজি মাগুর মাছ আনো আটশো টাকা দিয়ে বাবু দিনে রাতে ঝোল বানে খোয়াও, দিনে রাতে ঝোল বানে খোয়াও, এক ঝোল বানায় আর খোয়ায়। আর বউ ফোন করে বাবুর পড়াশোনা বলে বাপরে বাপ মনে হয় লেটার টেহে নাই। বলে কে? বাবুর পড়া তো আলগা, মাগুর মাছ শেষের দিকে, আজকে দেখুন বাবু কান দিয়ে পড়বে নাকছে। কিসের কান দিয়ে পড়ে মানুষ? বলে হ্যাঁ, এ কদিন মুখ দিয়ে পড়লে আজকে দেখুন কানত দুইটা তার লাগাইছে, তারের গোড়ালা করে টেবিলে তো আমি জানো না, ওই জেলায় ঘর দাং তখন বাবু খালি বইয়ের পাতা উঠে, মুই জানি খান বোঝা মুখস্থ চলি গেল কান দিয়ে। অন্ত বাবা ওই সব পাস করে পাবে, হ্যাঁ দূরে কান পাবে বাবা। যে ছোয়া কান দিয়ে পড়ে বর্তমান যুগের ছেলেরা, কবি বলছে ছাত্র নং অধ্যনং তব সং টেবিলং, ছাত্র জীবনটা হলো টেবিলের কাছে বসিয়ে বইয়ের সাথে তপস্যা করা, আর বর্তমান যুগের ছেলে হলো ওই টেবিলে বসে হেডফোন লাগিয়ে দিয়ে মোবাইলের সাথে তপস্যা করে। যেরকম ঠিক না ঠিক? এটা বাপ মাকে ধোকা দেওয়া, যেরকম ঠিক না ঠিক? বাবা হাত তুললে জান্নাত পাওয়া যায় না, জান্নাত গেলে আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের সাথে তোমার কানেকশন থাকতে হবে। যেরকম সুবহানাল্লাহ। কত বন্ধু আছে বাবা সমাজের মধ্যে, বহুত মুসলমান আছে সমাজে, আশি ঘর একশো ষাট ঘর নামাজি আটজন আর নয় জন। তোমার জায়গাতে আছে আল্লাহ। হিসেবের মধ্যে যখন কুরবানি দিবেন আশি ভাগ কম হলে কথা জুলুম। মুন্সির মেনে দিছং মোর ভাগকে বাড়ি আসিলে মল্লা সাহেব জুম্মে ছয় মাসও আসি না, যেরকম ঠিক না ঠিক? ডিজিটাল মুসলমান এমন জায়গায় যাইবি রে সোনা, যে জাগার নাই বাতি, এমন জায়গায় যাইবি রে সোনা, যে জায়গায় নাই সাথী। ঠিক না ঠিক? আজকে তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে আল্লাহর ঘরের সাথে তোর ঘর কানেকশন নাই। মসজিদে কয়টা দরজা, তোর সমাজে মসজিদে কয়টা খিড়কি নিজে কবার পায় না। আছে না? কিরে আমার মসজিদে জল না কয়টা রে? এমন করে, মানে ওই জানে না। ওই যদিও কালে ভালে মসজিদ যায়, কাল হুড়কে ছুটি নামাজ পড়ি তো তোর ঠিক না ঠিক? একে যে এক কোন নামাজ আল্লাহ আকবার কাইয়া বত্রিশ টাকা পড়ি ফেলেন। কেরে এত নামাজ পড়লু কেরে? হুজুর মেলা দিন পর আসছং, পাঁচ মাস থেকে জুম্মে আইসক না, সেইটার এখানে রাগ হয়েছে, মাইয়র বিয়ে শনিবারে ফেলাছি, সমাজের লোক যাবার না, নামাজ পড়লু যে ছুরিয়ে যাস না, ছুরিয়ে না জানো না, তুই যে মুখ নড়বা নাকছিস, তোমার আলেম মানুষ মুখ নড়ান না, কয় কিরিটা রে? কন্ত বাবা এইরকম ডিজিটাল নামাজি আছে না নাই? এই বন্ধু শোনার চাল্লা, আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে। আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামাই হাব্বুল্লাহ তাআলা, নবী গো, ওগো নবী, আল্লাহর কাছে সবচেয়ে ভালো বস্তু ভালো আমলটা কি? নবী বলো, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। সুবহানাল্লাহ। আব্বা মা শোনাচ্ছেন না, পৃথিবীর এমন কোন অলি নাই, এমন কোন আউলিয়া নাই, এমন কোন পীর নাই, কোন অলির ইতিহাসে যদি দেখাইতে পারেন ওই অলি বিনা নামাজে আল্লাহকে লাভ করেছে, দেখাইতে পারবেন না। সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, সব পীরদের পীর। তার বাবার নাম ছিল আবু সালে জঙ্গি মুসা রহমাতুল্লাহ, তার বেটা হলো সব অলিদের অলি, সব পীরদের পীর, সব আউলিয়াদের আউলিয়া, যার নাম বলা হয় গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। তার মা বলছে, আব্দুল কাদের রে, বিনা উজরে যদি এক ওয়াক্ত নামাজ নষ্ট করে দাও, আল্লাহর অলির দস্তরে নাম থাকা বড় কঠিন হয়ে যাবে। আব্বা আমি কোন হুজুরের কাছে মুরিদ হইলাম, জীবনে নামাজের কাছে নাই। খবরদার বাবার, খবরদার, এই ভুল করবেন না বাবা। রসুল হাদিস বলছে, পৃথিবীর সবচেয়ে বড় আমল হইল নামাজ। কিয়ামতের দিন সর্বপ্রথম হবে দলিল তোমার নামাজ। এই নামাজ যদি তুমি নষ্ট করে দাও, আর কিয়ামতে তোর দলিল কাছে থাকবে না সোনা।
বাবা কত মুসলমান আছে রে বাপ, নামাজ না পড়ি বাপ তোমার জায়গা নাই রে বাপ, হালাল হারাম তো নাই। মসজিদের পিছনে আড়ালে হইয়া বাগান বাড়িতে বসাইছে মোনাজাত, মোনাজাত বোঝা সাত আটজন করি বসে দোয়া তলে কয় আঠারো, কয় আসং রে তোমার তুই আছে যেরকম আছে, কয় উনিশ, কয় তাও আসং, কয় বিশ, কয় পাঁচ, যেরকম ঠিক নবি ঠিক। বাবা তোমার কোসাইন দিবি নাই বাপ। ইস, কবরস্থানের পিছনে ডান দিকে আড়ালে নিজে চোখে দেখছ, কবরস্থান ঘিরাও আড়ালে গাছের তলায় জুয়ে খেলে, ভয় নাই এই কবরস্থান মোর বাপ আছে, ভয় নাই এই কবরস্থান মোর মা আছে। এই আত্মা যদি ভয় থাকতো মুসলমান, ওই মুসলমান কোনোদিন হাতের মধ্যে সারাদিন তাস নিয়ে ওই কবরস্থানের আড়ালে, ওই মসজিদের আড়ালে, বাঁশবাগানি বাগানে, লেট্রিনের পিছনে মুসলমান তাস খেলে তো না। যেরকম ঠিক না ঠিক। তোমারি দুনিয়ায় দুশ্মন নীলা সে দেখো রহমান, কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান।